বেগুন মাঝে মধ্যে এভাবে পোড়া পোড়া করলে খেতে দারুণ মজার হয়। বেগুন রান্না করার জন্য আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রামের মতো বেগুন। আর এখন বেগুনগুলোকে আমি কেটে নিচ্ছি যাতে করে বেগুনের ভেতরে মশলা ঢোকে। এ কারণে আমি বেগুনের দুপাশটাই একটা ছুরি দিয়ে আমি এভাবে কেটে কেটে নিয়েছি। তো বেগুন কাটা হয়ে গেছে। এখন এখানে আমি একটা আলু পাতলা করে কেটে দিয়েছি। এখন বেগুন ধুয়ে নিব। আর ধুয়ে আমি দশ মিনিট বেগুনটা ভিজিয়ে রাখবো। বেগুন থেকে কষ বের হবে, কালো কষ বের হবে। রান্নার জন্য আমি এখানে এক কাপ পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি করে দিয়েছি। হালকা করে ভেজে নিব। ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিব অল্প পরিমাণ পানি। এখন একে একে সব মশলা দিয়ে দিব। রসুন বাটা দিব এক চামচ, আদা বাটা দিব খুব অল্প পরিমাণ, লবণ দিয়ে দিব পরিমাণ মতো। লবণের পরিমাণটা বেশি হলে কিন্তু খেতে ভালো লাগবে না, তরকারিটাই নষ্ট হয়ে যাবে। হলুদ গুঁড়া দিয়েছি এক চামচ, মরিচের গুঁড়া দিব হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ এবং জিরা গুঁড়া দিব হাফ চামচ। একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। এই মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে, তাহলেই খেতে ভালো লাগবে এই পোড়া পোড়া বেগুন। দিয়ে দিলাম আগে থেকে বেছে রাখা ধুয়ে রাখা চিংড়ি মাছ। আমি এখানে মাঝারি সাইজের থেকে একটু ছোট চিংড়ি মাছ দিয়েছি। আর এই চিংড়ি মাছটা দিয়ে বেগুন রান্না করলে খেতে দারুণ মজার হয়। বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করলেও খেতে খুবই মজার। এখন দিয়ে দিয়েছি কেটে রাখা আলু। আর আলু একটু আগে দেওয়ার কারণ হলো এই মশলার মধ্যেই আমি আলুটা ভালো করে কষিয়ে নিব এবং বেগুন যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো আলুটাকে আমি আগে ভালো করে সিদ্ধ করে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব, আলু যাতে ভালো করে সিদ্ধ হয়। তো আলু সিদ্ধ হওয়ার পরে এখন কেটে রাখা ধুয়ে রাখা বেগুন দিয়ে দিলাম। যেহেতু আমি বেগুনগুলোকে আস্ত দিয়েছি, মানে মাঝে কেটে দেইনি, এ কারণে দু পাশটা আমি একটু চিড়ে চিড়ে দিয়েছি যাতে করে ভেতরে মশলাটা খুব ভালোভাবে যায় এবং লবণটাও ঢোকে। তো এই যে বেগুন দেওয়ার পরে আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি দেইনি, কোনো পানি এখানে দেওয়া যাবে না। জাস্ট এই মশলার মধ্যেই বেগুনটাকে খুব ভালো করে কষিয়ে একদম লো আঁচে রেখে দিতে হবে। হয়ে গেল মজাদার পোড়া পোড়া বেগুন। চিংড়ি মাছ দিয়ে পোড়া পোড়া করলে খেতে দারুণ মজার হয়, একবার হলেও ট্রাই করবেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।